বাজার তো ভাই গতকালকে চেয়ে আজকে 2 টাকা কেজিতে কম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, আবারও পেঁয়াজের বাজার বেড়েছে দর্শক, কিন্তু ইতিমধ্যে আমি অবস্থান করছি রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট, আজকের পেঁয়াজ আলু আদার পাইকারি মার্কেটে। এখান থেকে আজকের দ্রব্যমূল্য দামটা আপনারা সবাই জানতে পারবেন। আমি রয়েছি মেসার্স খান ট্রেডার্সে, আজকের দ্রব্যমূল্য বাজার দর জানিয়ে দিতে। দর্শক, কথা বলবো একটু আড়তদারের সাথে আজকের বাজার দর সম্পর্কে কথা বলে আপনাদের মাঝে দ্রব্যমূল্য দর দামটা দর্শক জানিয়ে দিব। সঙ্গে থাকেন, চলে যাচ্ছি আড়তদারের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বর্তমানে বাজারে পেঁয়াজ আলুর আমদানি কেমন হচ্ছে ভাই?
আমদানি ভালো ভাই, পেঁয়াজের আমদানি কম, আলুর আমদানি বেশি।
আলুর আমদানি বেশি, পেঁয়াজের আমদানি কম বাজারে, না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিকানাটা একবার বলে দেন আপনার।
মেসার্স সাদেক খান, রায়ের বাজার, ঢাকা মোহাম্মদপুর।
আচ্ছা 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 আচ্ছা, আপনার তো ঘরের নামটা বলে দেন না।
মেসার্স খান ট্রেডার্স ভাই।
মেসার্স খান ট্রেডার্স, নাম্বারটা একটু জানিয়ে দেন না মানুষের জন্য, পাঠাতে চাইলে পাঠাতে পারে মানুষ।
অবশ্যই পাঠাইতে পারবো ভাই, 01743324909।
909। বাজারে হঠাৎ কেন পেঁয়াজের বাজার বাড়লো বা একটু জানান না।
ভাই পেঁয়াজ আমদানি কম, এর লাগে অনেক বাজার বাড়তি।
এই জন্য বাজার একটু বাড়তি।
জি ভাই, অনেক বাড়তি।
আচ্ছা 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 ভাই, হাটে কত যাচ্ছে আজকের বাজারে?
হাটে পেঁয়াজ আপনার ফরিদপুরেটা যাচ্ছে 3200 3100, আর পাবনারটা 3300 থেকে 3400।
আচ্ছা আচ্ছা, 3300 থেকে 3700 যাচ্ছে পাবনার পেঁয়াজ আজকের বাজারে হাটে।
জি
আচ্ছা আচ্ছা, আর আলু কত করে দিয়ে বিক্রি করলেন আজকে ভাই?
ভাই, গতকাল বেচছিলাম 51, 52, 50, আজ বিক্রি করতেছি 49 টাকা সাদা।
সাদা 49 টাকা আজকের বাজারে বিক্রি করতেছেন না?
জি ভাই।
আর লাল কত করে দিচ্ছেন?
লালও একই 49 টাকা, 48 টাকা।
49 টাকা, 48 টাকা।
জি ভাই।
আচ্ছা, আর আদার বাজার কত করে দিচ্ছেন ভাই আজকে?
আদার বাজার বেশি আছে ভাই, চায়না আদা বেচছি 255 টাকা কেজি।
55 টাকা কেজি চায়না আদা।
জি।
আর রসুন কত যাচ্ছে ভাই আজকে?
চায়না রসুন ভাই 150,
150। আর দেশি কত যাচ্ছে ভাই?
দেশি রসুন 170।
170 75।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, 170 75। আর এই যে এগুলা কোন জায়গার পেঁয়াজ ভাই? এগুলা কত করে দিচ্ছেন আজকে বাজার পাবনা?
এগুলো ভাই পাবনার পেঁয়াজ ভাই, এগুলো 87 টাকা বিক্রি করছি ভাই।
87 টাকা করে আজকের বাজারে পাবনার পেঁয়াজ বাজারে বেচা বিক্রি হয়েছে না?
জি ভাই।
আচ্ছা ভাই, ভিতরে কি আলুর আমদানি কেমন হচ্ছে ভাই আজকে বর্তমানে?
আলুর আমদানি বেশি ভাই মার্কেটে।
মার্কেটে আলুর আমদানিটা একটু বেশি বর্তমান বাজারে।
জি ভাই।
ভাই আলুর বাজার কমার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছেন না?
আলুর বাজার তো ভাই গতকালকে চেয়ে আজকে 2 টাকা কেজিতে কম।
আজকে 2 টাকা কেজিতে কম আজকের বাজারে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের বাজার তাহলে কি কত টাকা কেজিতে বাড়লো ভাই?
পেঁয়াজের বাজার আপনার 2-3 টাকা কেজির পর বাড়তি ভাই। গতকাল বেচছিলাম এইটা পাবনার পেঁয়াজ আপনার 85 টাকা, আজকে বেচতেছি 87 টাকা।
87 টাকা। ভাই ঈদের 16-17 তারিখে বাজার কিন্তু 70-71 টাকা ছিল।
জি ভাই,
তার মানে এই পর্যন্ত প্রতি কেজিতে দাঁড়াচ্ছে, মানে বাড়ছে
হিসাবে আপনার 15 টাকা কেজি,
15 থেকে 15-16 টাকা প্রতি কেজিতে বাড়ছে, পার কেজিতে।
জি ভাই।
হঠাৎ বেড়ে গেল না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, মেসেজ খান ট্রেডার্স থেকে আজকের আমার এবং আড়তদার যে জানা তথ্যগুলো কিন্তু ইতিমধ্যে আপনাদের মাঝে দর্শক পেঁয়াজ, রসুন, আলু, আদার বিষয়ে কিন্তু জানিয়ে দিয়েছি। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।